আনাম দিছি না?
হ্যাঁ ভাই, একদম আনাম দিছেন।
এই ভাই, সব দেশের তুলনায় আমরা একটু
এটা কিন্তু হলুদ
হলুদ হলুদ। এই দেখেন নিজ হাতে।
আমি কিন্তু এই এই যে থিকনেস, এটা এত মোটা দেখি নাই।
হ্যাঁ, এটা তো আপনার প্লাস্টিক না তো, এটা মেটাল তো, চাকুর একটু।
এটা এসএস এর মেটাল। আর ইমন ভাই, আজকে নাকি পঁচিশশো টাকাতে স্টিলের ব্লেন্ডার দিবেন?
জি ভাই, এই যে পঁচিশশো।
আর দৌড় ভাই, কি বলেন, এগুলো দেখি সইব নাকি?
দেখেন না গিয়ে তো জারি দিয়ে দিবেন।
তো জারি দিব না, এটা তো আমার দেখেই পছন্দ হয়নি ভাই।
আপনার মানুষ তো এটির পিছিয়ে দৌড়ায় ভাই, মানুষ তো টাকায় বিশ্বাসী, মালে বিশ্বাসী না ভাই।
ইমন ভাই, মানুষ যদি এটার পিছে দৌড়ায়, আমি আর আপনি কিন্তু এটার পিছে দৌড়াবো না।
এটা আমি আপনি বুঝিস দেখেইছেন আপনি এই জিনিসটা বলতেছি। যেমন আমার বাজেট হচ্ছে আপনার চার হাজার পাঁচ হাজার, আমি ভালো মানে ভালো জিনিস খুঁজবো।
জি,
আপনার বাজেট যদি হয় পনেরোশো দুই হাজার, তাহলে আপনি এর চেয়ে ভালো আর কি দিব দোকানদার?
তা তো অবশ্যই, এটা তো ঠিক আছে
দোকানদারের দোষ কেন দেন আপনি? আপনি মেন্টালিটির দোষ দেন আগে, যে আপনার বাজেট কম, আপনি বাজেট বাড়ায় তিন মাস পরে কিনেন। এই যে পঁচিশশো টাকার ব্লেন্ডার, এর মধ্যে কি থাকবো ভাই?
ভাই। তার মানে কি আমরা কি আদা রসুন পেঁয়াজ হলুদ মরিচ এগুলো করার মতো ব্লেন্ডার পাবো না?
পনেরোশো টাকার ব্লেন্ডার সবই আছে ভাই, অরিজিনাল হ্যান্ডিস ব্লেন্ডার আছে, অরিজিনাল ইন্ডিয়ান ব্লেন্ডার আছে।
কই দেখান তাহলে, ওগুলাই দেখান ভাই। এই ব্লেন্ডার আপনার লগে যায় না ভাই, বিশ্বাস করেন, কারণ এগুলো আমরা দেখ
হ্যাঁ, আরে ভাই এটা কারো লগেই যায়। এটা কি জানেন, পোলা পাইল ওই যে ইয়ে খেলে না, জোলাপাতি খেলে না, জোলাপাতির এইগুলিয়া অল্প অল্প মশলা এই যে এডি, এটি থেকে বাদ দেন, এটি থেকে বিরত থাকেন আপনারা এখন।
জোলাবাতি খেলে। আচ্ছা, আমারে ভালো ব্লেন্ডার দেখান,
এই যে বর্তমানে যে ব্লেন্ডার আসছে, বললাম না, original Indian blender.
ভালো ব্লেন্ডার দেখেন, ভালো blender, original Indian blender,
আজকে লাইভে ঢোকার আগে আরেকটা কথা বলে দিই, এই লাইভটা শেয়ার করেন। আজকে কিনলো গিফট, না কিনলো গিফট, কিনলে কি ফ্রি?
না কিনলেও গিফট,
আজকে একটা করে যে ব্লেন্ডারই কিনবেন, যেটাই কিনবেন, এই যে শীতের আরাম এবং সবচেয়ে কম দামি গিজার, এটা আজকে গিফট থাকবে।
যেটাই সবচেয়ে কম দামি গিজার, একটা করে কেতলি ফ্রি থাকবে না?
প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে একটা করে কেতলি গিফট থাকবে। এটা সরাসরি গিফট, মানে ওই যে র্যাফেল রই স্কেচ কার্ড পাইলেন না, না পেলেন ওই সিস্টেম নাই, যেই ব্লেন্ডারটাই কিনেন এইটা সাথে সাথে গিফট থাকবে।
আচ্ছা, মানে এটা কিনলেও ফ্রি, এটা কিনলেও ফ্রি, এটা কিনলেও ফ্রি, এটা কিনলেও ফ্রি।
এটা কিনলেও ফ্রি, এটা কিনলেও ফ্রি, এটা কিনলেও ফ্রি, এটা কিনলেও না কিনলে ফ্রি হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী।
ভাই না কিনলে ফ্রি কিভাবে? শেয়ার,
এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার যে করবে তার জন্য আপনার গিফট থাকবে এবং কমেন্টের প্রাইস বলতে হবে, কমেন্টে কোন ব্লেন্ডারটা কত প্রাইস।
জি, কমেন্টে প্রাইস
আচ্ছা, কোন ব্লেন্ডারটা না, আমি একটা ব্লেন্ডার আপনার ইয়ে করে দিই, নাহলে মানে অনেক কনফিউশন হয়ে যাবে।
কনফিউশন। ভাই এইটা পছন্দ হয়েছে ভাই।
যেমন এই ব্লেন্ডারটা, এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে যেহেতু এটা আপনার পছন্দ হয়েছে, এটা হচ্ছে এক হাজার ওয়াট আর এটা হচ্ছে চোদ্দশো ওয়াট, এই দুইটার দাম যদি কমেন্টে ভিডিওর মধ্যে কারোর সাথে মিলে যায় তার জন্য একটা স্পেশাল গিফট থাকবে।
জি, চোদ্দশো ওয়াট। হ্যাঁ জি, আমি একটু ক্লিয়ার করে দিই।
হ্যাঁ
যেমন আপনি তো এটা একটা প্রাইস বলবেন, কেমন?
হ্যাঁ বলবো,
এখন এই আপনার দামের সাথে যদি ভিউয়ার্স কারো দাম যদি মিলে যায়, তাহলে কি আপনি কেতলিটা গিফট করবেন?
মাল্টিপ্লাগ হ্যাঁ মিলে যায়, এটা তো গিফট থাকবেই।
আচ্ছা, কিনলে যেটাই কিনেন।
এবং কিনলে কি গিফট? ব্লেন্ডার যেটাই কিনেন সরাসরি যে শীতের আরাম, এই যে সবচেয়ে কম দামি গরিবের গিজারটা গিফট থাকবে,
আচ্ছা, সবচেয়ে কম দামি গরিবের গিজার, এটা গিফট থাকবে।
এটা গিফট থাকবে। হ্যাঁ এক
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, এখনই লাইভটা শেয়ার করে দেন। শেয়ার করলে কিন্তু গিফট আছে, এবং যদি কমেন্টে যদি দাম বলতে পারেন তাহলে কিন্তু এরকম একটা ইলেকট্রিক কেতলি ফ্রি থাকবে।
জি ভাই আজকে কি নিয়ে এসছি?
এটা নিয়ে আসছেন ভেরোনিকা ভাই, কি ভাই বলেন?
ভেরোনিকা কি আগে সেটা বুঝেন। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা কোম্পানি, মানে ডাইরেক্ট হচ্ছে উৎপাদনকারী, উদ্যোক্তা যেটাকে বলা হয়।
অরিজিনাল ইন্ডিয়ান কোম্পানি। জি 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 জি
মানে এই কোম্পানিটা বাংলাদেশে নতুন চলে আসছে, এরা কাউকে ডিস্ট্রিবিউটর দেয় নাই।
আচ্ছা জি
ডিস্ট্রিবিউটর বলতে কি, মানে এই ভেরোনিকার মাল আপনি আজিজ কোম্পানির নামে মাল আনবেন, কালাম কোম্পানির নামে মাল আনবেন, দিবে না।
হ্যাঁ,
ওদের ভেরোনিকা ভেরোনিকা নামে বেচতে হবে মাল।
মানে
এবং এই যে দেখেন new generation advance motor technology, এবং এটা হচ্ছে জাপানিজ বল বেয়ারিং ইউজ করা।
জাপানিজ বল বেয়ারিং, জি
মানে মোটরের মধ্যে যে বেয়ারিংটা আছে ওটা হচ্ছে জাপানিজ বল বেয়ারিং, প্লাস হচ্ছে এটার মধ্যে একটা সুবিধা হচ্ছে থ্রি জিরো ফোর
স্টিলের মানটা
স্টিল। এবং এটা যার ধরলে আপনি বুঝতে পারবেন, জাস্ট আপনি ছোট্ট একটা জিনিস আমি হাতে দেই, এই যে ধরেন, এটা কি দেখছেন?
না, এটা তো অনেক, ও মাই গড ভাই, ব্লেডটা কিসের বড় ভাই?
এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে আপনার এসএস স্টিলের।
আচ্ছা ভাই, আমি কিন্তু কোনো ব্লেন্ডারে কিন্তু এই এই যে থিকনেসটা এটা এত মোটা দেখি নাই।
হ্যাঁ, এটা তো আপনার প্লাস্টিকটা তো, এটা মেটাল তো।
এটা এসএস এর মেটাল
চাকুর একটু দাও, একটা জিনিস দেখাই দিই। এই দেখেন, আপনি জিনিস বাড়ি দেখাই দিই।
ভাই। এগুলা এগুলা এই যে আপনি জারগুলা দিচ্ছেন, এগুলোর তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে জারগুলা।
হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন,
ওরে বাবা, টক টক করে আওয়াজ পাইতাছি ভাই।
আওয়াজ পাইছেন? প্লাস্টিকের ঠাস করে ভেঙে যেত।
জি ভাই, জি ভাই,
এবং এই যে জারগুলো আছে না, বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। এবং কোন ব্লেন্ডার আজ পর্যন্ত শুনছেন যে মোটরের গ্যারান্টি হয়, রিপ্লেসমেন্ট তাও আবার এই পুরা ওয়ারেন্টি শুনছেন।
না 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 না, ওয়ারেন্টি শুনছি। জি ভাই,
এবং এইখানে যে কটা ব্লেন্ডারের ডিজাইন দেখতেছেন, এর বাদে আরো দুইটা ডিজাইন আছে, আমি খুলি নাই।
জি আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে দুই বছর করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি
এই যে না,
ভাই। তাহলে এগুলা কি দ্রুত নষ্ট হয়ে যাবো নাকি এগুলা?
কি নষ্ট হয়ে যাবে? জীবনও নষ্ট হবে না। দুই বছরের গ্যারান্টি দিছে দেখে কি আপনি মনে করছেন পচা মাল?
না, আমার ভিউয়ার্স অনেকে ভাবতে পারে কি ভাই জানেন, যে মনে হয় দুই বছর পর মনে হয় এটা নষ্ট হয়ে যাবো।
এই যে মালটা একটু খুলি, কি ভাবতে পারে নষ্ট হইতেই পারে ভাই।
আসলে ধারণাটা ওরকম না
আমরা অনেক সময় ভিডিও করি না, অনেক মানুষ বলে কি না নিচে নিয়ে খুলো না এটা, অনেকে মনে করতে পারে ভাই নাটক করতেছি বা এটার সাথে নাটক হচ্ছে বা এটা নিয়ে আমরা একটু বেশি বলি, আসলে অ্যাকচুয়ালি তা না। ভালো জিনিস সবসময় ভালো বোঝাতে হবে।
ভাই। ভাইয়া এটা খুলতে থাক, আপনি আমাকে এখানে যে হলুদ রাখছেন, এখানে যে ডাল রাখছেন বেসন করার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি, সবই করে দেখাবো।
এখানে রাখছেন গম। আমাকে এইটা একটা ব্লেন্ডার চালাইবেন।
আচ্ছা একটা চালাবো তো?
হ্যাঁ, কারণ একটা হলে এখানে যে কয়টা মডেল আছে আমার এতটুকু ধারণা আছে যে সবগুলো হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ ভাই, প্রত্যেকটা যেহেতু একই ব্র্যান্ড, কাজও একই হবে।
জি, একই হবে।
আর নর্মাল একটা জাস্ট একটা উদাহরণ দিই আপনাকে, রঙের কোম্পানির নাম শুনছেন না, রবিউল্লাহ এবং হচ্ছে বার্জার পেন।
বলেন। জি ভাই, জি জি ভাই,
ওইটা ডিব্বার মধ্যে যদি দুই নাম্বার রঙ মানুষ দিয়ে দেয়, তারপর ওইটা বার্জার এবং রবিউল্লাহ বলেই চালাই দিতে পারবে।
তা তো অবশ্যই
আর যদি বার্জার এবং রবিউল্লাহের রং যদি নর্মাল কন্টেনারে ঢোকান, সারা জীবন মেরে লোকে বিশ্বাস করবো না।
বিশ্বাস করবো না, কিনবো না।
ওইগুলি সাবজেক্ট বাদ দেন। এই যে ভেরোনিকার অরিজিনাল প্রোডাক্ট, কোথায় কিন্তু লেখা থাকবে অরিজিনাল মাইলস্টোন।
জি ভাই, মাইলস্টোন
যারা মোটরের জগতে সবচেয়ে নাম করা ইন্ডিয়ার মধ্যে, তাদের ব্র্যান্ড এটা, আর কিছু বলবো না।
তাদের ব্র্যান্ড।
এই যেটা খুললাম, এই যে ছোট জার নিছি, এই যে হলুদ দেখছেন, হলুদ, এই যে আনাম হলুদ, এই যে ঢোকাই।
জি ভাই, ভাই সবাই তো হলুদ একটু ভাঙ্গা দেয়, আরো গুঁড়া করে দেয় আপনি।
আমি ভাই ওইগুলো করবো কেন? আমার কাছে তো জিনিস আসছে অরিজিনাল।
আচ্ছা,
আজকে তো দুই নম্বরের দিন শেষ। ওই যে আপনি ইয়া ডিসক্রিপশনে কি লিখছেন যে সঠিক সিদ্ধান্ত নিন, জীবন বদলে যাবে।
জীবন বদলে যাবে
আপনার বাজেট কম, আপনার ইনকাম কম, তাহলে আপনার জিনিস যেটা কিনবেন ফ্যামিলির জন্য ওটা কিনতে হবে এ গ্রেড, যাতে পাঁচ থেকে দশ বছর ইউজ করতে পারেন।
ভাই। আমাদের দেশে অন্তত পক্ষে ভাই বাজেট ধরে সবকিছু হয় না। এই যে দেখেন হলুদ একদম ঝনঝন করতেছে ভাই।
এই যে আমরা শৌখিন তো ভাই, এই জন্য বাজেট দিয়ে আমাদের কিছু হয় না, আমরা একজন শৌখিন মানুষ। এই আনাম দিছি না, এই ভাই সব দেশের তুলনায় আমরা একটু শৌখিনই বেশি ভাই।
আমরা শৌখিন না? হ্যাঁ ভাই, একদম আনাম দিছেন
আমরা মনে করেন যে তিনশো টাকা কেজি পেঁয়াজ কিনা খাওয়ানোর লোক, এই হিসাব করতে হবে আপনার।
না। কি বলেন ভাই?
এই যে লাইনে দিছি ভাই, এই দেখেন
জি ভাই, এই যে লাইন দিছেন, লাইন আসছে। এই যে দেখেন ভাই, আপনি এটা কি ব্লেন্ডার দেখাইছেন ভাই?
কি করে খালি যায়
এই হলুদ আপনি করে ফেলাইবেন ভাই।
ক্লিয়ার
হ্যাঁ, মনে হইতেছে ক্লিয়ার, কারণ সাউন্ডটা কমে গেছে।
ভ্যানিশ ভ্যানিশ। এখন শুধু একটু ফিনিশিং হবে।
কতক্ষণ লাগবে ভাই?
এক এক মিনিট হয়েছে নাকি?
না, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড হয়েছে।
মাত্র বিশ সেকেন্ড হয়েছে, এক মিনিটের মধ্যে ভ্যানিশ। এই দেখেন, আমি এই জমছে
এই যে দেখেন হলুদের দেখছেন, এই যে দেখেন, এটা কিন্তু হলুদ ভিউয়ার, এটা কিন্তু এটা, এই যে এগুলা নিচে, কথা বুঝছেন?
হলুদ হলুদ, এই যে এইটা এইটা এই যে পাথর পাথর নিচে
এই যে আপনি জাস্ট এটা একটু দেখেন, এই যে হ্যাঁ দেখেন অফ করে হয়ে গেছে তো মনে হয়।
অফ করে দেই, মানে হলুদটাও মনে মনে করতেছে আমি কি এর ভিতরে ঢুকলাম।
কি এর ভিতরে ঢুকলাম? হ্যাঁ,
সবসময় কি দেখছেন হলুদ করার পর দুই একটা এরকম থাকে না?
ও মাই গড
এই দেখেন নিজ হাতে একটা জিনিস দেখেন, এই দেখেন নেন, কোনো ইয়ে আছে নাই?
ভাই, কি জিনিস দেখাইলেন রে ভাই। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ আল্লাহ রে,
ক্লিয়ার, ডাইরেক্ট ক্লিয়ার ভাই,
একদম পাউডার হয়ে গেছে, টেলকম পাউডার।
একদম টেলকম পাউডার।
আপনি একটা জিনিস বোঝেন, যেই ব্লেন্ডারে আপনার হলুদ হবে, এই ব্লেন্ডারে কি আপনার অন্য কিছু হবে না এরকম আশঙ্কা থাকবে?
হ্যাঁ,
আমার তো মনে হয় না,
তারপর এই যে রাখছি, তারপর রাখছি ভিজা শুকনা সবই করতে হবে।
সবই হবে। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান আমাদেরকে।
একটু পানি নিও, এক মগ পানি নিও
আর এই ব্লেন্ডারের দাম কত হতে পারে?
বা এই যে এটা শুকনা করছি না, এটা আবার ভিজা করা যায়।
হ্যাঁ ভাই, ভিজা করবেন কিভাবে একটু দেখি তো।
ভিজাটা পরে করি আপনাকে, যেহেতু রোজার ঈদ সামনে চলে আসতেছে, এই যে বেসন আসছে না, এখন তো চোদ্দশো ওয়ার্ডে আপনাকে এটা করে দেখাইছি।
আচ্ছা, আগে আমার একটু বেসন করেন ভাই, সামনে চলে আসছে, আমার বেসন লাগবে। জি,
আচ্ছা, এখন আপনাকে এক হাজার ওয়ার্ডের মধ্যে বেসন করে দেখাই, দেখেন এক হাজার ওয়ার্ডে বেসন করবো।
এক হাজার ওয়ার্ডে বেসন করে দেখাবেন।
দেখেন
বেসনও কিন্তু কম না ভাই, এগুলা কিন্তু এই যে দেখেন পাথরের মতো শক্ত ভাই।
ভাই, আজকে খালি দেখবেন এবং যারা লাইভে আছেন তারা শুধু প্রচার করবেন যে আজকে কি দেখাইছি আর অরিজিনাল কি প্রোডাক্ট আপনারা পাইছেন।
লাইভটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেন। আজকে প্রোডাক্ট আপনার
আপনি মুখ দিয়ে বলে দেন, কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
হ্যাঁ, কি ফ্রি সেটাও দেখায় দেন।
এই যে ইলেকট্রিক কেটলিটা কিন্তু ফ্রি পাবেন। এটা হলো গরিবের গরিবের মিনি মিনি কি ভাই, গিজার।
যেই ব্র্যান্ডটাই কিনেন, মিনি গিজার। হ্যাঁ,
এটাই, এটা হলো গরিবের মিনি গিজার।
এই দেখেন ভাই, এই যে আনাম দিয়ে দিলাম, যেই টাকা দিয়ে গিজার গিজার ফিটিং করবেন ওই টাকা দিয়ে একটা কেটলি পেয়ে যাবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, ওই টাকা দিয়ে একটা কেটলি পেয়ে যাবেন, সময় কম লাগবে।
এই যে সময় কম লাগবে, এই যে দিয়ে দিলাম। এখন ওর কাজটা জাস্ট দেখেন ও কি করে।
এই যে দেখেন, আমরা জাস্ট এটা দেখবো। এই যে দেখেন ভরে দিছি। হ্যাঁ জি, এটা চোদ্দশো ওয়াটের,
এটা চোদ্দশো ওয়াটে করে দেখাইছি হলুদ। এইটা কত নিচে? এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট।
এই দেখেন, এই যে বেসন করি, দেখেন এই যে বেসন, বিসমিল্লাহ। আও দেখছেন,
সুপার টুপার জিনিস ভাই,
আও দেখলে মন ভরে যাবে ভাই।
একদম মন ভরে যাবো এইরকম জিনিস, এরকম হেভি ব্লেন্ডার।
এক মিনিট হয়েছে, এক মিনিট হয়েছে।
না হয় না এক মিনিট, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড হয়েছে ভাই,
হুম,
পঁয়ত্রিশ সেকেন্ড। দেখেন কাজ দেখেন, কথায় না কাজে বিশ্বাসী।
এই যে নেন,
দেখেন এ একদম ভাই, এই যে দেখেন এক হাজার ওয়াটের দেখেন, এই যে
পাইছেন? নেন, এক হাজার ওয়ার্ডে কি করছি দেন, বেসন করে ফেলাইছি। নেন, আর কি দেখাবো ভাই?
একদম তেলকম পাউডার হয়ে গেছে ভাই, অরিজিনাল অরিজিনালি ভাই,
অরিজিনাল, অরিজিনাল। হ্যাঁ, আমাদের এখানে মডেল আসছে টোটাল ছয়টা।
ছয়টা মডেল।
ছয়টা মডেলে ছয় ধরনের কাজ করার মতো সময় নাই, কারণ এই যে আদা রসুন আবি জাবি হ্যাঁ হ্যাঁ হুম, এইটা
না ভাই আমি বলি আপনাকে, আপনি যে হলুদটা করছেন না, এই দিচ্ছেন এই হলুদ হয়ে গেছে এটা। এই হলুদ করার পরে ব্লেন্ডার মানে প্রমাণ করার জন্য আর কিছু দরকার হয় না ভাই।
ব্লেড ভাঙছে, বুশ ক্ষয় হয়েছে, মোটরে কোনো ধরনের প্রেশার পড়ছে, কিচ্ছু হবে না।
না ভাই, দূর ভাই, না কিচ্ছুই হয় নাই, না কিছুই হবে না।
কেন? এটা অরিজিনাল ইন্ডিয়ান, শুধু এটা ইন্ডিয়া থেকে বাংলাদেশে আপনার ইয়া হয় না, ইম্পোর্ট হয় না।
জি তাহলে
এটা শ্রীলঙ্কায় যায়, ইন্দোনেশিয়ায় যায়, ফিলিপাইনে যায়।
আচ্ছা,
এটা আমার মুখের কথা।
মানে ইন্ডিয়া থেকে প্রায় সাত আটটা দেশে এক্সপোর্ট হয়।
এই যে একটু খেয়াল করেন, দেখেন, এই দেখেন।
এই দেশগুলোতে টোটালি আপনার
আর ভেরনিকা অরিজিনাল হচ্ছে যুক্তরাষ্ট্রের কোম্পানি, ইন্ডিয়ান এটা কিনে নিয়েছে।
যুক্তরাষ্ট্রের কোম্পানি।
প্লাস হচ্ছে এই যে স্ক্যান করবেন না, স্ক্যান করলে আরো এক বছর গ্যারান্টি বেড়ে যায়।
জি আয় হ্যাঁ কোন কি
স্ক্যান করলে কোম্পানি থেকে এক বছর গ্যারান্টি আরো বাড়াই দিবে। প্লাস এইখানে আসেন, ইন্ডিয়া কোন জায়গা থেকে আসছে সব এখানে দেওয়া আছে।
সবকিছু এখানে ডিটেলস দেওয়া আছে।
কত হাজার আপনার আরপিএম, কত হাজার অ্যাপ্রোচ, কিচ্ছু দেখার দরকার নেই।
এটা মোটরটা সম্ভবত বারোশো ওয়াট ভাই, এই যে এখানে লেখা দেখতেছি বারোশো ওয়াট।
বারোশো ওয়াট, হ্যাঁ এটা হচ্ছে বারোশো ওয়াটের
একটানা তিরিশ মিনিট আপনি ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
আর এখানে আপনি ইউজ করতে পারবেন আঠারো হাজার আরপিএম রোটেশন স্পিড, আঠারো হাজার আরপিএম।
আঠারো হাজার আরপিএম অরিজিনাল লেখায় তো আপনার চব্বিশ হাজার আঠাশ হাজারও লেখা যায়।
জি একদম অরিজিনাল। জি আপনার ব্র্যান্ডের নামটা খেয়াল রাখবেন, ভেরোনিকা।
ভেরোনিকা, এটা কিন্তু আমরা ডিলার নিয়েছি, প্লাস হচ্ছে আমাদের ইম্পোর্টের প্রোডাক্ট, এটা আমরা নিজে ইম্পোর্ট করে আনি।
এবং আচ্ছা
প্লাস হচ্ছে আমরা ডিলার হিসেবে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের মধ্যে এই একটা দোকান দিয়েছি, যেটা হচ্ছে আপনার হোম অ্যাপ্লায়েন্স বিডি শপ। ওই ঠিকানাটা একটু দিও আমাকে, এটা আমি দেখাই দিচ্ছি যে নিউ মার্কেটে যদি আইসা ভেরোনিকা খুঁজেন, সে সময় আপনাকে হোম অ্যাপ্লায়েন্স বিডি কে খুঁজতে হবে। কেন? আমরা এখানে ডিলার দিয়ে দিচ্ছি তাদেরকে, এবং এই প্রোডাক্টটা সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আসে, এই নামই আসে।
আচ্ছা ভাই, যারা সরাসরি যারা দোকানে আসবে কিভাবে আসবে?
এই যে এই যে এই যে
এই যে দেখেন home appliance B D shop number একাশি, এটা মিয়াকো ডিলার নিয়ে আছে, আরো অনেকগুলো ডিলার নেওয়া আছে, Panasonic, Miyako, Novena, Philips, Sharp. এবং এই যে নাম্বারগুলো দেখতেছেন, আপনাদের একটা কথা বলে দিই, এই যে বোর্ডের নাম্বার এবং এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো, এই নাম্বারগুলোতে কিন্তু আপনার যোগাযোগ না করে কিন্তু কেউ কোনো প্রকারে অ্যাডভান্স করবেন না, কারণ এখন কিন্তু বর্তমানে প্রতারক চক্র বেড়ে গেছে, কথা বলছেন।
করবেন না, হ্যাঁ, ভিডিও চুরি হয় ভাই।
এবং আপনি অবশ্যই ইমন ভাইরে কিন্তু লাইভে দেখবেন, ভিডিও কল দিয়ে তারপর ভাইরা লাইভ দেখে তারপরে এক মিনিট কথা বলার পর প্রোডাক্ট অর্ডার দেন।
ভাই একটা একটা গানের নাম মনে পড়ে গেল ভাই এখন, কোনটা জানেন?
থাক
এই যে কিছুদিন আগে একটা গান ভাইরাল হয়েছে, লাঙ্গের আশা করে বলে বাতের ভাত জাঙ্গে গেছে গা।
জি, না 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 ভাই, এটা বলা যাবে না ভাই।
এখন আমি বলি আপনারে, না একটা কথা বলি, এখন ওই যে প্রথমে বলি বাজেট করছেন পনেরোশো থেকে দুই হাজার, দোকানদারে ফাও গাইলাগাইলি করতেছেন, বিভিন্ন ওয়েবসাইট পেজের থেকে মাল কিনতেছেন চোদ্দশো পনেরোশো টাকা দিয়ে এইগুলি হার্ড গ্রাইন্ডার, এটার মধ্যে হলুদ হবে, সব হবে।
বলেন। জি, এগুলা নিচ্ছেন
আরে ভাই যদি লাইভ আপনি এখানে হলুদ করে দেখাইতে পারেন, আমি কোকারিস জগৎ থেকে চলে যাবো ভাই,
ভাই, জিন্দেগি তো সম্ভব না। ওটা কোনো ব্লেড হলো। হ্যাঁ, এটা একটু নিতে পারবেন আপনি, একটু জিরা টিরা করার জন্য, হালকা কফি টফির জন্য এগুলা।
কফি টফি করার জন্য ভারী মশলা করতে পারবেন না। তাহলে আপনি কেন দোকানদারের দোষ দিচ্ছেন?
ভাই আমি একটু বলি আপনাকে, শোনেন, এগুলা কিন্তু আমাদের দেশেই একমাত্র এত ব্রাইটিস কাজে ইউজ হয়।
ইউজ হয়,
এগুলো বাইরের দেশে শুধু একটা পারপাসের জন্যই নেয়, তাইলে না, জীবনও না
আপনি একটা রেস্টুরেন্ট ফাস্টফুড ইউজ করেন, ওইখানে কি এটা দিয়ে হবে? ভালো মানের জিনিস ভালো মান নিয়ে ভাবতে হবে,
ভাই। টাকা দিবেন ভালো, প্রোডাক্ট পাবেন ভালো, এটাই সবচেয়ে বড় কথা।
প্রোডাক্ট নেবেন ভালো। এই যে দেখেন, এই যে আরেকটা মডেল, এটার নাম হচ্ছে সুলতান, বারোশো ওয়াট।
সুলতান
এই যে দুই সাইডে হ্যান্ডেল করা আছে, hundred percent copper motor plus এই যে এখানে কিন্তু এটা সার্কিট ব্রেকার সুইচ, মানে টানা যে তিরিশ মিনিট চালায়, ওই যে অনেক সময় দেখা যায় ভারী মশলা দিলে অফ হয়ে যায়।
ভাই, এই সুইচটা কি ভাই? এটা এটার সুযোগ সুবিধা কি? জি,
বাসা বাড়িতে আপনার সুইচ থাকে না সার্কিট ব্রেকার, যে কারেন্ট টারেন্ট বাড়ি দিলে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে সার্কিট ব্রেকার অফ হয়ে কারেন্ট অফ হয়ে যায়, সেম এরকম। মানে আপনার এটা মোটরে কোনো সময় আপনি জোর ফালাইতে পারবেন না, নষ্ট করতে পারবেন না। এই জন্য কোম্পানি কোম্পানি গ্যারান্টি দিয়েছে দুই বছর। আর এই যে বক্সে দেখালাম, স্ক্যান করলে পাওয়া যাবেন আরো এক বছর বেশি। এই যে এখানে দেওয়া আছে দেখেন,
স্ক্যান করলে এক বছর গ্যারান্টি বেড়ে যাবে।
আরো বেশি বেড়ে যাবে। প্লাস হচ্ছে
আচ্ছা ভাই, এখানে আমরা কয়টা মডেল পাচ্ছি এবং এগুলো কত ওয়াটের থাকতেছে?
এখানে মডেল পাচ্ছেন, আমি মডেলগুলো ভাইঙ্গা বলি।
আচ্ছা, বারোশো watt power max
এটা হচ্ছে বারোশো ওয়াট পাওয়ার max, এটা হচ্ছে আপনার master chef, এই যে চোদ্দশো ওয়াট, এই যে এই যে চোদ্দশো ওয়াট, চোদ্দশো ওয়াট এই একটা।
master chef, এটা চোদ্দশো ওয়াট, চোদ্দশো ওয়াট, এই যে মাস্টার শেফ
তারপরে এটা পাচ্ছেন হচ্ছে সুলতান, হ্যাঁ সুলতান, এটা হচ্ছে বারোশো ওয়াট।
সুলতান, জি বারোশো ওয়াট।
এই দেখেন, এই যে একবার বক্সের সাথে প্রোডাক্ট মিলিয়ে নেবেন। প্রত্যেকটাই হচ্ছে আপনার অ্যাডভান্স টেকনোলজির মোটর, প্লাস হচ্ছে ওই যে মাইলস্টোন যেটা বলছি, যদি কেউ আপনার সবাই তো হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, আপনার একটু গুগলে গিয়ে মাইলস্টোন কোম্পানি প্লাস হচ্ছে মাইলস্টোনের মোটর লিখে সার্চ দিন, এই ভেরোনিকারাই আগে দেখাই দিবে আপনাকে। আর ওনাদের মোটরটা অনেক ধরনের blender use
এই যে Sultan heavy duty mixer grinder, এই যে দেখে নেবেন।
এবং যেটা বলছি আপনাকে মাইলস্টোনের যে অরিজিনাল মোটর, এগুলো আদার্স কোম্পানি যারা ইম্পোর্ট করে বা আদার্স কোম্পানি ইন্ডিয়ার যারা মাল বানায়, এই আপনার ব্লেন্ডার বানায়, তারা হচ্ছে এই মাইলস্টোনের আপনার মোটরটা ইউজ করে।
জি ভাই, এগুলা কি আপনার এই মোটর যে, এটা কি আপনার এখানে আনতে হবে রিপ্লেসমেন্টের জন্য কুরিয়ারে?
হুম, আপনি আমার কাছে দিয়ে যাবেন, কারণ আমরা যেহেতু ইম্পোর্টার, আমরাই ডিলার, আমাদের কাছে দিবেন, আমরা আপনাকে চেঞ্জ করব।
আচ্ছা, আর এগুলা কি ভাই হোম ডেলিভারি থাকবে তো সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকে।
অ্যাডভান্স করতে হবে কোনো একটা ব্লেন্ডার নেওয়ার জন্য?
একবার অবশ্যই করতে হবে ভাই, কারণ আপনি যে প্রকৃত কাস্টমার, আপনি তো কথাবার্তাতেই বোঝা যাবে, আর আমি যে প্রকৃত দোকানদার, আমার কথাবার্তাতে আপনি বুঝতে পারবেন।
জি, আপনাকে তো ভিডিও কল দিয়ে আগে দেখবো,
আমাকে, হ্যাঁ আমি সেটাই তো বলতেছি, আমাকে ভিডিও কল দিয়ে দেখেন
আপনাকে ভিডিও কল দিয়ে দেখবো, তারপরে প্রোডাক্ট অর্ডার করব।
প্রোডাক্ট কোনটা পছন্দ সেটা বলেন, তারপরে মাল পাঠাবো।
আচ্ছা, এই যে এখান থেকে আমি এই একটা দেখাই দিলাম, স্ক্রিনশট দেন, এটা স্ক্রিনশট দেন।
এই দেখেন, এখন এটার মধ্যে করবো হচ্ছে
এটা স্ক্রিনশট দেন, এটা স্ক্রিনশট দেন।
এই দেখেন এখন এটার মধ্যে করবো গমের আটা।
গমের আটা।
এই দেখেন এই যে গমগুলো দিব।
আপনারা এর আগে কিন্তু এই ধরনের কমার্শিয়াল ব্লেন্ডার গুলা কিন্তু কিনছেন অনেক দাম দিয়ে।
ভাই সবাই হচ্ছে আদা রসুন মাংস কিমা হাবি জাবি এইগুলি নিয়েই ব্যস্ত, কিন্তু কাজের কাজ অনেক সময় একটা ব্লেন্ডারে আট দশ ধরনের মশলা হয়, সেগুলো তো দেখাইতে হবে আমার।
জি তা তো অবশ্যই।
এই যে চালু করে দিলাম, দেখেন কত ভালো লাগে। আর এই গমটা কিন্তু হচ্ছে আপনার ফাইবার, মানে অনেক ফাইবার।
গমের আটাতে প্রচুর পরিমাণ ফাইবার ভাই।
হ্যাঁ
যারা ডায়াবেটিক্স এ আক্রান্ত আছেন তারা কিন্তু এই গমের যে আটার যে রুটিটা এটা নির্ধারিত খাইতে হবে, ডাক্তাররা সর্বপ্রথম এটাই বলে।
হুম, খাইতেই হবে। আর আপনি অরিজিনাল গমের আটা পাচ্ছেন মনে হয় বাজারে, ফাইবার নেই, ভেজাল থাকবে।
না কোথেকে তো ভেজাল তো থাকবেই,
এটার মধ্যে কোনো ভেজাল দেখাইতে পারবে? আছে ভেজাল?
এটা একদম ন্যাচারাল ভাই।
একদম ন্যাচারাল হবে।
আমরা দিচ্ছি এইটা, পাইছি এইটা, দিচ্ছি এইটা, পাইছি এইটা, এটা দিচ্ছি, এখন পাবো আটা।
পাইছেন এটা। এই দেখেন জাস্ট স্যাম্পল দেখেন। হ্যাঁ,
ভাই অরিজিনাল গমের ঘ্রাণটা কিন্তু সেই ভাই।
এটা চালবেন, নিচ থেকে আটা বের হবে, এই যে এরকম এরকম আটা বের হবে।
দেখেন আমরা তো এটা আপনার এই সময় স্বল্পতার কারণে আমরা কম করছি।
জাস্ট আমরা জাস্ট দেখাইলাম আপনাকে যে এটার মধ্যে হয়।
জি, তো
এই হচ্ছে আমাদের ডিজাইন, প্লাস আরেকটা ডিজাইন আছে, ওটা আমি খুলি নাই আমার জায়গা স্বল্পতার কারণে। এটা হচ্ছে যে স্যান্ড্রেলা, এটা হচ্ছে আপনার বারোশো ওয়াট, এটা আপনার same company same product, original Moonstone company কিনে সেটা দেখে নেবেন এবং গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন, কোনো ধরনের সমস্যা নেই।
এটাও বারোশো watt সার্চ দিয়ে নেবেন। আচ্ছা
আর প্রত্যেকটা হচ্ছে আপনার থ্রি ইন ওয়ান, শুধু একটা হচ্ছে চোদ্দশো ওয়াট আর একটা হচ্ছে আপনার এক হাজার ওয়াট, বাকিগুলো সবই হচ্ছে আপনার বারোশো ওয়াট।
আচ্ছা ভাই, আমাদেরকে প্রত্যেকটা ব্লেন্ডারের আমি অফ লিখে দিচ্ছি।
হ্যাঁ, কমেন্টগুলো আপনার কত কতজন লোক ছিল আপনার?
এখানে আপনি প্রত্যেকটা ব্লেন্ডার, আমাদের এখানে ছিল বিশ জন ছিল, জি
আচ্ছা যাক, আমার কথা হচ্ছে বিশ জন পঁচিশ জন তিরিশ জন এগুলি ম্যাটার না। কথা হচ্ছে প্রোডাক্ট দেখছেন, আপনি এখন লাইভে ঢুকতে পারেন না, একটু পরে লাইভে ঢুকবেন, তখন লাইভটা পুরোপুরি দেখবেন, বুঝবেন, লাইভটা শেয়ার করবেন।
অফ লিখে দিছি।
যদি আপনার কাছে ভালো মনে হয় সেক্ষেত্রে আপনি ভিডিও কল দিয়ে অর্ডার করবেন, না হলে আপনার জানা মতো আপনি যেখান থেকে ওইটাই
যারা একটা ভালো মানের ব্লেন্ডার চাচ্ছেন, আমি মনে করি এই ব্লেন্ডারটা নিতে পারেন। এই ব্র্যান্ডটা আমার খুবই পছন্দ হয়েছে, কারণ একটা জিনিস হলো এই কোম্পানি নিজেই এটাকে আপনার সার্ভাইভ করে।
নিতে পারেন। ভাই অরিজিনাল is অরিজিনাল ভাই, ওনারা কারো নামে দিবে না, হাসেম কাসেম কারো নামে দিবে না।
হ্যাঁ, কারণ অন্য যত কোম্পানি আছে সবাই কিন্তু একটা না একটা কোম্পানির থেকে ব্লেন্ডারটা নিয়ে আসে, এই জন্য তারা প্রোডাক্টের ওয়ারেন্টি দিতে পারে, গ্যারান্টি দেওয়া সম্ভব না।
হ্যাঁ সম্ভব না।
আর এই কোম্পানি সরাসরি নিজেরাই প্রোডাক্টটা বাজারজাত করতেছে এবং ইমন ভাইয়ের হোম অ্যাপ্লায়েন্স কিন্তু এটা ডিলারশিপ নিয়ে আসে এবং তারা কিন্তু এটা গ্যারান্টিটা দিচ্ছে।
হ্যাঁ ডিলারশিপ নিয়ে আসা, গ্যারান্টি ডাইরেক্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা ধরেন ভাই, আমি এখান থেকেই শুরু করবো ভাই প্রাইসটা।
হ্যাঁ
এই যে ধরেন এক হাজার ওয়াট থেকে, এই যে স্ক্রিনশট দেন,
আচ্ছা এক হাজার ওয়াট স্ক্রিনশট দেন, এক হাজার ওয়াট দিয়ে নেবেন। এটার নাম হচ্ছে আপনার কিচেন এক্সপার্ট,
কিচেন এক্সপার্ট
এই ব্লেন্ডারটার নাম হচ্ছে আপনার কিচেন এক্সপার্ট। এটা যেই নিবেন সাথে যে কেতিটা গিফট থাকবে, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা, সাথে কিন্তু গিফটটাও থাকবে ভাই। এটা আমি এখানে রাখলাম, এই যে গিফটের এই জায়গা দেন,
এই যে গিফট, এই যে গিফট, গিফটটা মাঝখানে রাখি, এটা গিফট।
এই যে ধরেন এটা গিফট থাকবে। এই ব্লেন্ডারটা যারা নেবেন পাঁচ হাজার কত বললেন ভাই?
পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে এই ব্লেন্ডারটা নিলে এটা গিফট থাকবে, ডেলিভারি চার্জ কাস্টমারের দিয়ে নিবেন, তা তো অবশ্যই।
এটা গিফট থাকবে, ডেলিভারি চার্জ আপনার। আপনার হ্যাঁ, আমি গিফট দিতেছি ভাই, এত দাম
এবং অ্যাডভান্স করতে হবে সর্বনিম্ন পাঁচশো টাকা।
অ্যাডভান্স করুন সর্বনিম্ন পাঁচশো টাকা।
আচ্ছা, বারোশো ওয়াট তুফান, এই যে এইটাই দেখেন আগে, এই যে এটা বারোশো ওয়াট তুফান।
তারপর বারোশো ওয়াট তুফানে চলে আসে। এই যে তুফান বক্সটা একটু দেখা দিয়ে, এই যে তুফান, এই যে তুফান, এটা বক্সটা দেখা দেন, এই যে বক্সটা হবে এরকম,
জি, এই যে বারোশো ওয়াট তুফান পাঁচ হাজার আটশো টাকা, সাথে কিন্তু এই যে কেতলিটা গিফট, এটা নিয়ে নিবেন।
পাঁচ হাজার আটশো টাকা। কেটলি গিফট থাকবে।
এই যে পাঁচ হাজার আটশো।
এ সুলতান, সুলতান বারোশো ওয়াট, পাঁচ হাজার আটশো টাকা,
সুলতান এটাও পাঁচ হাজার আটশো, সাথে কিন্তু এই যে কেতলিটা গিফট।
পাঁচ হাজার আটশো, এটা গিফট থাকবে।
ভাই অফারটা কতদিন থাকবে গিফটের?
এই যে অফার থাকবে সাত দিনের, সাত দিন পরে আর গিফট দিব না।
সাত দিনের অফার। এটা বলেন।
তারপর হচ্ছে এই যে মাস্টার শেফ চোদ্দশো ওয়াট,
মাস্টার শেফ চোদ্দশো ওয়াট, এই যে বক্সটা দেখেন, মাস্টার শেফ চোদ্দশো ওয়াট,
এই যে বক্সটা দেখেন, প্রাইস থাকবে ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো, সাথে কিন্তু এই যে এটা থাকবে।
এটা গিফট, এটা গিফট থাকবে, সাত দিনের অফার,
অফার সাত দিনের, সাত দিনের মধ্যে যারা নেবেন গিফট পাবেন।
গিফট পাবেন।
এটা বলেন
এটা হচ্ছে পাওয়ার ম্যাক্স পাঁচ হাজার আটশো টাকা, বারোশো ওয়াট।
পাঁচ হাজার আটশো, সাথে বারোশো ওয়াট, সাথে কিন্তু যে গিফট আছে, এই যে গিফট থাকবে।
ভেঙে ভেঙে বলে দিচ্ছি ভাই প্রত্যেকটা। এই যে এটা সাথে আপনার গিফট থাকবে। এই যে পাওয়ার ম্যাক্স, এরকম এটা, এই যে আপনি দেখেন লাল কালার হয় আর সাদা কালার হয়, যার কপালে যেটা খায় হুম ওইটাই।
এই যে পাওয়ার ম্যাক্স, জি, যার যেটা লাগবে নিবেন, বলবেন।
তারপর হচ্ছে সেন্ড্রেলা, এই স্যান্ডেল এটা প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, সাথে একটা গিফট থাকবে।
স্যান্ড্রেলা, এটা পাঁচ হাজার আটশো, সাথে কিন্তু এই যে গিফট এটা থাকবে।
তারপর আরেকটা মডেল আছে, বললাম না জায়গা স্বল্পতার কারণে খুলতে পারি না, এই যে গরম মশলা, মানে এটা মশলা এক্সপার্ট বলে অনেকে, এটাও বারোশো ওয়াট, এটা হচ্ছে ডাইনামিক্যালি ব্যালেন্স প্লাস হচ্ছে হেভি মোটর, এটার প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো, সাথে এটা গিফট থাকবে।
এই যে গরম মশলা মাসালা এক্সপার্ট বারোশো ওয়াট, জি, সাথে কিন্তু এটা গিফট।
এবং ধোমায় শেয়ার হবে, এবং যার সাথে আপনার শেয়ার বেশি হবে তাকে আমরা কিন্তু এটা গিফট করব।
শেয়ারের অফারটা কতদিন থাকবে ভাই?
শেয়ারের অফার থাকবে হচ্ছে চার দিনের, চার দিন
চার দিনের। চার দিনের মধ্যে যারা সর্বোচ্চ শেয়ার করবে একটা কেতলি গিফট পাবে।
একটা কিডনি গিফট থাকবে
ভাই আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন এবং শেয়ার করতে পারেন, বিভিন্ন গ্রুপে গ্রুপে শেয়ার করে দেন, এবং যার শেয়ারের সাথে আপনি মিলে যাবে তারা কিন্তু পেয়ে যাবেন আপনি এই যে কেতলিটা গিফট।
গ্রুপে গ্রুপে। হ্যাঁ, মশলাগুলো একটু দেখায় দেন ভাই কত
এই যে দেখেন, এই যে এখানে কিন্তু এই যে দিছি হলুদ আসছে গুঁড়া,
না দিছেন হলুদ আসছে পাউডার।
দিছি হলুদ আসছে পাউডার, এখানে কিন্তু দিছি ডাল হয়েছে বেসন, এটা কিন্তু দিছি গম হয়ে গেছে আটা।
হ্যাঁ জি জি, বেসন আটা,
এগুলো কিন্তু সব আপনারা আমরা সব করে দিছি। আর
আর প্রত্যেকটা ব্লেন্ডারের বেসটা কিন্তু স্টিল, প্লাস্টিক না,
প্রত্যেকটা ব্লেন্ডারে কিন্তু বেস থাকবে এরকম স্টিলের।
স্টিল। আর জারগুলা ধরলে মন ভরে যাবে,
ভাই এগুলো এক একটা জার মিনিমাম আড়াইশো তিনশো গ্রাম, আধা কেজির উপরে ওজন আছে।
আধা কেজির উপরে ওজন আছে, যে আপনি ধরতে পারছেন।
আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হলো যেই ব্লেন্ডারে হলুদ হবে এই ব্লেন্ডার দিয়ে কিন্তু এমন কোনো প্রোডাক্ট বা এমন কোনো খাবার নাই যে আপনি করতে পারবেন না।
মশলা নাই। হুম,
অতএব এই ব্লেন্ডার নিয়ে ভ্যারোকি ভেরোনিকা নিয়ে অতএব কোনো ওইরকম কথা বলার কোনো সুযোগ নাই।
ভেরোনিকা সুযোগ নেই।
অতএব যে যেখান থেকে দেখছেন লাইভটা, হ্যাঁ এই যে দেখেন যেটা ডিজাইন পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন।
ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিবেন, পাঁচশো টাকা বিকাশ করবেন, নক দেন, প্লাস হচ্ছে পাঁচশো টাকা বিকাশ করেন, মাল আপনার বাসায় পাঠিয়ে দিন।
জি ভাই, অ্যাডভান্স ছাড়া কিন্তু ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠানো হয় না।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে প্রত্যেকটার সাথে একটা করে গিফট আপনারা বুঝে নেবেন, সাত দিনের অফার থাকবে।
একটা করে গিফট পাবেন, এটা সাত দিনের মধ্যে অর্ডার করলে গিফটটা পাবেন আপনার, সেম টু সেম এরকম হবে।
আর এই যে মশলা সেম টু সেম এরকম হবে, বাসায় দিয়ে দরকার ট্রাই করে আর যদি কেউ মশলা ব্যাগে করে নিয়ে আসেন দোকানে করে দেয়।
এই যে দেখেন, যারা সরাসরি সব ভিজিট করবে ভাই তারা কিভাবে আসবে?
হ্যাঁ, তারা আসবে হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা একাশি নাম্বার দোকান। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখানে অনেক সময় নেট পায় না, হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, তাহলে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা বাইরে থেকে অর্ডার দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার, জেলার নাম, থানার নামটা দিয়ে দিবেন, পাঁচশো টাকা বিকাশ করবেন, স্ক্রিনশট মারবেন কোনটা পছন্দ হয়েছে ডিজাইন, ওইটা আপনার বাসায় পাঠান।
ভাই আপনার প্রত্যেকটা ব্লেন্ডারে আমি একটা সত্য কথা বলি, এতক্ষণ বলিনি, আপনার প্রত্যেকটা ব্লেন্ডারের মডেল আমার কিন্তু ব্যক্তিগতভাবে পছন্দ হয়েছে, কিন্তু সবগুলো তো নিতে পারুম না।
আর খুবই ইউনিক। হ্যাঁ,
আমি যেহেতু নিব, আমি চোদ্দশো ওয়াটটাই নিয়ে যাবো ভাই আজকে, কথা বলছেন?
যাক, এটা যেহেতু আপনার পছন্দ হয়েছে চোদ্দ শর্টটাই নিন, দামও রিজনেবল আছে।
হ্যাঁ, চোদ্দশো ওয়াটটাই নিব। তো আপনি রিজনেবলের মধ্যে ভাই প্রাইসটা আর একবার একটু বলে দেন।
আচ্ছা, প্রাইস বলে দিচ্ছি, এটা প্রাইস পাঁচ হাজার দুইশো টাকা, একটা কেটলি গিফট।
হ্যাঁ, এটা বলেন। পাঁচ হাজার দুইশো, সাথে একটা কেতলি ফ্রি আছে।
পাঁচ হাজার আটশো, তুফান মডেল বারোশো ওয়াট, এটা গিফট।
পাঁচ হাজার আটশো তুফান বারোশো ওয়াট গিফট আছে।
এই যে এটা সুলতান বারোশো ওয়াট, পাঁচ হাজার আটশো, এটা গিফট।
সুলতান বারোশো ওয়াট পাঁচ হাজার আটশো, সাথে কেতলি গিফট।
এই যে এটা মাস্টার শেফ চোদ্দশো ওয়াট, ছয় হাজার তিনশো টাকা, তিনশো, এটা গিফট থাকবে, এটা থাকবে।
মাস্টার শেফ চোদ্দশো ওয়াট যেটা আমি নিব ছয় হাজার তিনশো, সাথে কেতলি গিফট।
এই যে পাওয়ার ম্যাক্স পাঁচ হাজার আটশো, এটা গিফট থাকবে।
পাওয়ার ম্যাক্স পাঁচ হাজার আটশো, এটা গিফট থাকবে।
স্যান্ড্রেলা পাঁচ হাজার আটশো, এটা গিফট।
স্যান্ডেলা পাঁচ হাজার আটশো, সাথে এটা গিফট।
এই যে মাসালা এক্সপার্ট, এটা পাঁচ হাজার আটশো, এটা গিফট।
মাসালা এক্সপার্ট এটাও পাঁচ হাজার আটশো, সাথে এটা গিফট। তো ইমন ভাই লাইভ আর বড় করবো না, কেমন?
হ্যাঁ,
তো ভিউয়ার্স, যারা প্রোডাক্টটা নিতে চান আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং দেখে শুনে বুঝে নিতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো লাইভে। আজকের মতো এই পর্যন্তই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।